নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে পরিবেশন করব। দর্শক, আপনারা সকলেই জেনে গেছেন এবং সমস্ত সংবাদ মাধ্যম দেখিয়েছে যে গতকাল দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে কোর্ট ছেড়েছে। আগামী পয়লা জুন পর্যন্ত তিনি বাইরে থাকতে পারবেন, কারণ দিল্লিতে নির্বাচন হচ্ছে পয়লা জুন। তাই পয়লা জুন তিনি সমস্ত কাজ কমপ্লিট করে তাকে আবার জেলে ফিরে যেতে হবে। এই রকমই নির্দেশ দেওয়া হয়েছে কেজরিওয়ালকে। দিল্লিতে তিনি যেহেতু মুখ্যমন্ত্রী, যেহেতু তাকে ভোট প্রচার করতে হবে, তাই তাকে এই কটা দিন ছেড়ে দেওয়া হয়েছে, যাতে এক তারিখে তিনি অবশ্যই ভোট কমপ্লিট করার পর যাতে জেলে ফিরে যান, সেই রকমই নির্দেশ দিয়েছে আদালত। কেজরিওয়াল বাইরে বেরিয়ে এসে তিনি কিন্তু একটা অসাধারণ কথা বলেছেন, আপনারা সবাই দেখেছেন দর্শক, কিন্তু তারপরেও আমরা চাইব যে আমাদের চ্যানেলেও একবার দেখুন যে কেজরিওয়াল অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জিকে নিয়ে কি বলেছেন, মমতা ব্যানার্জি সম্পর্কে তিনি কি বলেছেন এবং মমতা ব্যানার্জিকে নিয়ে তিনি কি বলেছেন সেটা একবার দেখুন। তারপর আমরা আসব যে আমরা যেটা বিশ্লেষণ করতে চাইছি, বিশ্লেষণের মূল যে পয়েন্ট সেটা হচ্ছে কেন্দ্র চাইলে তবেই মমতা জেল হবে। এই পয়েন্টের উপরে আমরা আজকে আপনাদের সামনে কথা বলবো। তার আগে কেজরিওয়াল কি বলছেন এবং শুভেন্দু অধিকারী কি বলছেন শুনুন।
केजरीवाल को क्यों गिरफ्तार किया? केजरीवाल को गिरफ्तार करके उन्होंने एक मैसेज दिया है सारे देश को कि अगर मैं केजरीवाल को गिरफ्तार कर सकता हूं तो किसी को भी गिरफ्तार कर सकता हूं। आज इन्होंने मनीष सिसोदिया को जेल भेज दिया, संजय सिंह को जेल भेज दिया, सत्येंद्र जैन को जेल भेज दिया, केजरीवाल को जेल भेज दिया, हेमंत सोरेन को जेल भेज दिया, ममता दीदी के कई मंत्रियों को जेल भेज दिया, स्टालिन के कई मंत्रियों को जेल भेज दिया, केरला के सीएम के पीछे पड़े हैं। अगर ये चुनाव जीत गए, मेरे से लिखवा लो एफिडेविट के ऊपर, थोड़े दिन के बाद ममता दीदी जेल में होंगी, थोड़े दिन के बाद ममता दीदी जेल में होंगी।
উনার মুখে ফুলচন্দন পড়ুক, উনার মুখে ফুলচন্দন পড়ুক।
দর্শক দেখলেন আপনারা, কেজরিওয়াল বলছেন যে মোদি যদি জিতে আসে, মানে লোকসভায় যতগুলো আসন চাইছে সেই আসন যদি সিট যদি পায়, তাহলে কিন্তু মমতা ব্যানার্জির জেল যাত্রা নিশ্চিত। শুভেন্দু অধিকারী প্রতিক্রিয়া দিয়েছেন, তিনি বলছেন যে ফুল চন্দন পড়ুক কেজরিওয়ালের মুখে। আমরা বিশ্লেষণটা কিন্তু অন্য জায়গা থেকে করছি, যেটা হচ্ছে কেজরিওয়াল একটা জিনিস বললেন না যে কেন তাকে ছাড়া হলো, তাকে তো নাও ছাড়তে পারত, তাকে ছাড়া হলো কেন? এই প্রশ্নটা কিন্তু কেউ তাকে করেওনি, তিনিও কিন্তু এই প্রশ্নের উত্তর দেননি। তিনি ভবিষ্যৎবাণী করছেন মমতা ব্যানার্জি, কিন্তু তাকে কেন ছাড়া হলো, কোন উদ্দেশ্যে তাকে ছাড়া হলো, সেটা কিন্তু তিনি ভাবতেও পারেননি বা ভাবতেও পারছেন না। দর্শক, আমরা বলি তার কারণ হচ্ছে কেজরিওয়ালকে ছেড়ে দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে পাঞ্জাবে ভোট, আর এই পাঞ্জাবের ভোট হচ্ছে এক তারিখে। পাঞ্জাবে কংগ্রেসের সিট সংখ্যা কমানোর জন্যই কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে সাময়িকভাবে জেল মুক্ত করা হয়েছে। এটা একেবারে কোট আনকোট বলছি দর্শক, এই ঘটনাটার জন্যই তাকে ছাড়া হয়েছে যাতে কংগ্রেসের সিট কমানো যায়। ইন্ডিয়া টুডে ইন্ডিয়া টুডে একটি সার্ভে করেছে, শেষ সার্ভে, লাস্ট একদম লেটেস্ট সার্ভে, তাতে দেখা যাচ্ছে কংগ্রেস সেখানে পাবে পাঁচটা সিট, বিজেপি দুটো। কংগ্রেস মোট যে পার্সেন্টেজের হিসেবে ভোট পাবে তা হচ্ছে থার্টি এইট পার্সেন্ট। চতুর্মুখ লড়াই হলে কংগ্রেসের আসন বাড়বে, পাঞ্জাবে লড়াই দিতে পারবে কেজরিওয়াল, এটা কিন্তু বিজেপি একেবারে পরিষ্কার জানে এবং বুঝে গেছে যে পাঞ্জাবে একমাত্র কেজরিওয়ালই লড়াই করতে পারবে, এটা কিন্তু একদম পরিষ্কার। তাই মোদি চাইছে, নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, বিজেপি নেতা, তিনি চাইছেন কংগ্রেসের সিট যেন কমে, বিজেপি না পাক কিন্তু কংগ্রেসের সিট যেন কমে। ফার্স্ট জুন পর্যন্ত কেজরিওয়ালকে ছাড়া হয়েছে, তার মূল কারণ কেজরিওয়াল যদি বাইরে আসে, জেলের বাইরে থাকে, তাহলে সে লড়তে পারবে এবং সেই লড়াই যদি ঠিকঠাক করে তিনি করেন তাহলে কংগ্রেসের সিট কমবে, বাড়বে না। এটা কিন্তু একেবারে পরিষ্কার। বিজেপি হারলে কোনো ক্ষতি নেই, কিন্তু কংগ্রেসের সিট যেন না বাড়ে। এই হচ্ছে একদম স্পষ্ট ব্যাখ্যা যেটা বিজেপি ভেবেছেন এবং সেই ভাবনা থেকেই কিন্তু তাকে ছাড়া হয়েছে। আপ বনাম কংগ্রেস, এরা এই লড়াইটাই কিন্তু পাঞ্জাবে হবে। পাঞ্জাবে বিজেপি কোনো ফ্যাক্টর নয়, কিন্তু আপের মূল যে নেতা, যে মূল মুখ, সেই যদি জেলে থাকে তাহলে কিভাবে লড়াই হবে? তাই তাকে বাইরে আনা হলো, ছেড়ে দেওয়া হলো কটা দিন, যাতে তিনি লড়াই করতে পারেন, ফাইট করতে পারেন। এবং এর এটাতে অনেকে হয়তো ভাবতে পারেন যে আপনারা এত দৃঢ় গলায় দৃঢ় বিশ্বাসে কি করে বলছেন, আপনাদের কথা যেটা বলছেন সেটাই আমাদেরকে বিশ্বাস করতে হবে। না দর্শক, আমাদের কথা বিশ্বাস করতে হবে না। আমরা আরো একটা উদাহরণ দিচ্ছি, ঝাড়খণ্ড। এখানে যেহেতু কংগ্রেস এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চার জোট আছে, এই দুটো জোট মানে কংগ্রেস আর হচ্ছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার জোট, তাই হেমন্ত সোরেনকে কিন্তু এখানে জামিন দিচ্ছে না। জেল থেকে বের হলে প্রচার করবে হেমন্ত সোরেন, আর হেমন্ত সোরেন প্রচার করলে ঝড় উঠবে। সেই ঝড়ে কংগ্রেসের মিনিমাম দুই থেকে চারটে আসন বেড়ে যাবে। তাই কি করা হচ্ছে এখানে ঝাড়খণ্ডে? ঝাড়খণ্ডে কিছুতেই হেমন্ত সোরেনকে গ্রেপ্তার মানে তাকে ছাড়া হচ্ছে না, তাকে জামিন দেওয়া হচ্ছে না। দেখুন, একদিকে দিল্লির মুখ্যমন্ত্রী তাকে ছেড়ে দেওয়া হলো ভোটের জন্য, তিনি আবেদন করেছিলেন যে ভোট চলছে, ভোট শুরু হয়ে যাবে পয়লা জুন, ভোট আছে, তাকে ছাড়া হোক যাতে তিনি তার পার্টির কাজ করতে পারেন, পার্টির হয়ে প্রচার করতে পারেন, তাকে রিলিফ দেওয়া হোক কটা দিন। কোর্ট কিন্তু তার কথা শুনলো, তাকে রিলিফ দিয়ে দিল। কারণ কারণ কেজরিওয়াল আপের প্রতিনিধি, আপের সাথে কংগ্রেসের হবে লড়াই, সেইখানে একমাত্র আপই পারে কংগ্রেসের সিটকে কমাতে। বিজেপি যদি নাও পায় কিন্তু কংগ্রেসের তো সিট কমবে। এই ক্যালকুলেশনে পাঞ্জাবে ভোট হচ্ছে এবং সেই ভোটে আপ যদি, আপের যিনি নেতা মূল মুখ সেই কেজরিওয়াল যদি বাইরে থাকে, তাহলেই কিন্তু সম্ভব কংগ্রেসের সিট কমানো। সেই কারণে কেজরিওয়ালকে কিন্তু ছেড়ে দেওয়া হলো। কিন্তু উল্টো দিকে ঝাড়খণ্ডে আমরা যেটা দেখছি, যেহেতু কংগ্রেসের সাথে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার জোট, তাই হেমন্ত সোরেনকে কিন্তু জামিন দেওয়া হচ্ছে না। বারবার করে তিনি জামিনের আবেদন করেছেন, কিন্তু জামিন তাকে দেওয়া হচ্ছে না।
এই হচ্ছে মূল জায়গা। এইবারে আসি মমতা ব্যানার্জিকে নিয়ে, অভিষেক ব্যানার্জিকে নিয়ে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে প্রচুর তথ্য প্রমাণ আছে দর্শক। আমরা দেখিয়েছি যে এসএসসির কিভাবে অর্ডার করছে বালাজি ইন্ডাস্ট্রিকে, যে সমস্ত দু হাজার ষোলো সালের যে ওএমআর শিট, পুরো ওএমআর শিটকে ধ্বংস করে দাও, নষ্ট করে দাও, এরকম অর্ডার দিচ্ছেন এসএসসির চেয়ারম্যান। সেই চিঠি, সেই লেটারের কপি আমরা দেখিয়েছি। এবং শুধু এটা আমাদের কাছে না, এটা প্রচুর মানুষের কাছে আছে। আমরা অনেককে পাঠিয়েছি এবং শুধু আমাদের কাছে যারা পাঠিয়েছেন, এটা একটা বিশাল গ্রুপ, অল ইন্ডিয়া গ্রুপ। সেই গ্রুপে আমাকে চিঠিটা পাঠানো হয়েছিল, একজন পাঠিয়েছিলেন। সুতরাং এটা কেউ জানে না এরকম ব্যাপার নয়। শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে, বালি খাদান, গরু পাচার, ইট, সড়ক যোজনা, আবাস যোজনা, আমপান, তারপরে হচ্ছে কয়লা চুরি, প্রতিটা ক্ষেত্রে যে হারে দুর্নীতি হয়েছে প্রচুর তথ্য প্রমাণ আছে। তার মধ্যে সারদা, রোজভ্যালি, এছাড়াও বিভিন্ন রকমের সরকারি দপ্তরের যে নিয়োগ, সেই নিয়োগ নিয়ে দুর্নীতি, প্রত্যেকটা দুর্নীতি তথ্য প্রমাণ কিন্তু সিবিআই, ইডির কাছে আছে। কোর্ট বারবার করে অসন্তোষ প্রকাশ করছে এই দুটি যারা কেন্দ্রীয় এজেন্সি তাদের ওপর, কিন্তু তারপরেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে ছুটছেন না। কারণ কি? কারণ হচ্ছে কেন্দ্রীয় বিজেপির কেন্দ্রের যিনি মাথা নরেন্দ্র মোদী, তিনি চাইছেন না, তিনি চাইছেন না যে তাদের ওপর হাত পড়ুক, তাদেরকে ছুক সিবিআই, ইডি, তাই তাদেরকে ছুটছে না। কারণ কোর্টও কিন্তু অনেকটা তার কথা শুনে রায় দিচ্ছে। সুপ্রিম কোর্ট বলুন, কলকাতা হাইকোর্ট বলুন, পশ্চিমবঙ্গের বিভিন্ন কোর্ট বলুন, সারা ভারতবর্ষের বিভিন্ন কোর্ট বলুন, প্রভাবিত হচ্ছে বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রী দ্বারা। যার যেখানে ক্ষমতা সে সেখানে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। দর্শক, তবুও আমরা কোর্টকে মানি, আইনকে মানি, কারণ ভারতবর্ষ গণতন্ত্র রাষ্ট্রের আইন হচ্ছে একটা স্তম্ভ, কোর্ট হচ্ছে একটা স্তম্ভ, তাকে অস্বীকার করার মতন কোনো জায়গা নেই। কিন্তু কেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি অ্যারেস্ট হচ্ছেন না? কেন সিবিআই, ইডি এত সময় লাগছে? এত কেন সময় লাগবে যেখানে সমস্ত তথ্য প্রমাণ তাদের হাতে আছে, বিভিন্ন ক্যান্ডিডেটদের কাছে ছড়িয়ে ছিটিয়ে প্রচুর তথ্য প্রমাণ আছে, তারপরেও তাদেরকে অ্যারেস্ট করছে না, তাদেরকে জেলে ভরছে না। কারণ কারণ কেন্দ্র চাইছে না।
কেন্দ্র চাইলে তবেই মমতা এবং অভিষেকের জেল নিশ্চিত হবে, তা না হলে হবে না। দর্শক, আমরা আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ সংবাদটি তুলে ধরলাম। যদি আপনাদের কোনো কমেন্টস থাকে, কোনো বক্তব্য থাকে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।